নমস্কার, রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ রাখি পূর্ণিমা, যদিও আমার ভ্লগটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেল, তবুও চলুন আজকের গল্পটা এখান থেকেই স্টার্ট করা যাক। সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে গাছগুলোকে একটু ভালো করে দেখে নিচ্ছি। এটা হচ্ছে আমার মায়ের হাতের লাগানো ডালিম গাছ। এর আগেও একদিন দেখিয়েছিলাম আপনাদের। গাছটাতে এত ফুল এসছে যে দেখেই মনটা ভালো লাগছে। কিন্তু হলে কি হবে, প্রবলেম একটাই, ফল ধরে না। আসলে একটা ছোট্ট টবের মধ্যে লাগানো তো, তাই ফলটা ধরছে না। আর এগুলো আমার মায়ের হাতের লাগানো বিভিন্ন ফুল গাছ, নানা রঙের ফুলে আমার ব্যালকনির বাগানটা যেন ভরে উঠেছে।
কি খাবে আজকে? আমি শুনতেই পাচ্ছি না।
বিরিয়ানি।
বিরিয়ানি আর
যেটা খেয়েছি ওটা।
কিসে?
যেটা খেয়েছি ওটা।
অ্যামাভার্সারিতে আমি কি খেয়েছি?
তুমি
আমি তো অ্যামাভার্সারিতে অনেক কিছু খেয়েছিলাম।
আমাকে বলে
কি কি খাবে তুমি সেটা আগে বলতে হবে তো।
বিরিয়ানি।
বিরিয়ানি তো দেবো, সে বুঝলাম, বিরিয়ানি মনামা বানিয়ে দেবে।
আর একটা কিছু বানিয়ে দেবে।
আর একটাটা কি?
মনে করে
অ্যামাভার্সারিতে আমি খেয়েছিলাম চিকেন চাপ, তারপরে চিকেন কাবাব।
চিকেন চাপ,
এই যে এটা হলো রাজীবের এবছরের রাখি। বোন অনলাইনে আগেই পাঠিয়ে দিয়েছে। আসলে এই রাখি পূর্ণিমায় ভাই বোনের একসাথে হওয়া হয় না, অনেক বছর হয়ে গেল। জানি মন খুব খারাপ লাগে, তবুও কিন্তু বোন নিয়ম করে প্রতি বছর রাখিটা পাঠিয়ে দেয়। আর ও সকালবেলায় উঠে স্নান করে রাখি পরে নেয়।
চলুন তাহলে একবার একটু টুক করে বাজার থেকে ঘুরে আসি। ছেলের জন্য আনবো চিকেন, শুনলেনই সকালবেলায় আবদার করেছে চিকেন বিরিয়ানি খাবে, আর আমার অ্যামাভার্সারিতে হয়েছিল চিকেন চাপ, সেটা খাবে। তার জন্য এখন যাব চিকেন আনতে। আর তার সাথে যেহেতু আজকে রাখি পূর্ণিমা, ওর মনামা আর ঠাম্মি ওকে রাখি বাঁধবে, তাই একেবারে ঠাকুরের জন্য আর এই রাখি সেলিব্রেশনের জন্য ফুল মিষ্টিও আনার আছে।
চলে এসছি আমি মার্কেটে, ফুলও নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে একটু টুকটাক ফল নেব, আর একটা পাউরুটিও নিলাম। আর এই যে দেখুন কি সুন্দর একটা ফুলের রাখি পেয়েছি। সেদিনই আপনাদের কাছে বলছিলাম না যে ফুলের রাখির সৌন্দর্যই আলাদা। বলতে বলতে এই ফুলের দোকানে এসে দেখি এই রাখিটা রয়েছে, দেখেই সাথে সাথে নিয়ে নিয়েছি। লাস্টেই একটাই পড়েছিল। আর এখন এসছি এই মিষ্টির দোকানে, কয়েকটা মিষ্টি নেব বলে। এই মিষ্টিগুলোর নাম আমি ঠিকঠাক জানি না, কিন্তু ওপরে যে দুটো মিষ্টি দেখলেন ওই মিষ্টি দুটো নিয়েছি, আর একটু রসগোল্লা পান্তুয়া নিয়েছি। বাড়িতে এসে আমি তো অবাক দেখে মা দেখি নিমকির জন্য সব কিছু রেডি করছে। অনেক দিন আগে মাকে বলেছিলাম, মা একটু নিমকি ভেজো তো, আজকে দেখছি মা তার তোড়জোড় করেছে। আর এটা হলো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। মা নিয়েছে বাটার দিয়ে সেকে ব্রেড, আর বোঁদে, ছানা আর কলা, আর আমি ঘুগনি আর ব্রেড। আমার এটা খেতে বেশ ভালো লাগে। এই যে মায়ের নিমকি রেডিও হয়ে গেছে। আর আমার ছেলে এটা ফার্স্ট টাইম পেয়ে কি খাবে না খাবে জানি না, ও প্লেটে বেশ সুন্দর করে সাজাচ্ছে।
কি করছে? খাও, ভালো খেতে, ভালো।
আমি জিজ্ঞেস করাতে কেমন হয়েছে, বলল হ্যাঁ ভালো হয়েছে। এই দেখুন মা নিমকিগুলোকে ভেজে এই কাচের বয়মে ভরে দিয়েছে। কি সুন্দর লাগছে না দেখতে। আসলে ঘরে করা যে কোনো জিনিসই মনে হয় একটু আলাদাই আনন্দ দেয়। আর আমি এখানে চলে এসেছি ছেলের দুপুরের রান্নাবান্না করতে। আজকে রান্নার দায়িত্ব আমার ওপরে পড়েছে। মা বলল আজকে রান্নাটা তুই কর, আমি একটু স্নান টান করে তাড়াতাড়ি পুজো দিয়ে রেডি হয়ে নিই, তারপর তো সন্টাইকে আবার রাখি বাঁধতে হবে, তার জন্য একটু শাড়ি পরবো আজকে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি রেডি হয়ে নাও, আমি রান্না করে দিচ্ছি। সেই মতনই সব প্রিপারেশান করতে বসে গেছি। আর এইদিকে মা আর আমার ছেলে দুজনে মিলে এখন ঘরের মধ্যে খেলা করছে। আজকের খেলা হলো চোখ বেঁধে কে কত তাড়াতাড়ি সব বটলগুলো ফেলতে পারে। চলুন এখন আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, আলুটাও ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজটা একটু বেরেস্তা করে নেব। আমার ছেলের কথা অনুযায়ী আমরা আমাদের অ্যামাভাস্তারিতে চিকেন তান্দুরি খেয়েছিলাম, চিকেন চাপ তো খাইনি, তাই আমি ওকে বললাম তোকে আমি চিকেন তান্দুরি বানিয়ে দিচ্ছি। আর আমি এখন এখানে বিরিয়ানিটা রেডি করছি। আপনাদের তো এর আগের দিন দেখিয়েইছিলাম কিছুটা যে আমি কিভাবে বিরিয়ানি বানাই, সেইভাবেই কিছুটা ছেলের জন্যও বানাচ্ছি। আর এখন এই বিরিয়ানির জন্য দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম আগেই, তার মধ্যে বাকি সব গোলাপ জল, কেওড়া জল আর যা যা মশলা আছে সব মিশিয়ে নেব অল্প অল্প করে। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। ওর চিকেনটা শুধু আমি 3টে সিটি দিয়ে নিয়েছিলাম, আসলে নরম না হলে ও তো খেতে পারবে না। আর এখন রাইসটা দিয়ে পুরো প্রেশার কুকারের মধ্যে সাজিয়ে দেব, আর ওপর থেকে এই দুধ কেশরের জলটা পুরো দিয়ে দেব, আর তার সাথে আলু আর ডিমটাও দিয়ে দেব। ডিমটাও খাবে না, এটা শুধু ওকে সাজিয়ে দেওয়ার জন্যই আমার করা। এখন এই গ্যাসে মিডিয়াম হিটে একটা সিটি দিয়েই নামিয়ে দেব। আসলে ওর রাইসটা একটু যদি নরম না হয় তাহলে ওর খেতে অসুবিধা হবে, তাই একটা সিটি দিয়ে নিয়েছি। আমার বিরিয়ানি আর চিকেন তান্দুরি একদম রেডি হয়ে গেছে। এই যে দেখুন, আজকের মেনু হলো চিকেন তান্দুরি, চিকেন বিরিয়ানি আর মিষ্টি। আর এখানে মায়ের পুজো দেওয়াও কমপ্লিট। ঠাকুরকেও আজকে পুজো দিয়েছে রসগোল্লা আর পান্তুয়া দিয়ে। খুব সুন্দর লাগছে ঠাকুরের আসনটা। আর এই যে আমি আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। আর আজকে যার জন্য সব আয়োজন, সেই রাখি এখানে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। কি ভালো লাগছে না এই ফুলের রাখিটা দেখতে। আমার ভীষণ পছন্দ এই ফুলের রাখি। যত সুন্দরই রাখি হোক না কেন, এই ফুলের রাখির কাছে যেন সবই ফিকে লাগে।
কি করবে?
খাবো।
আর কোনগুলো খাবে না তুমি? এগুলো খাবে না। আর ক্যাডবেরি দুটো?
হ্যাঁ খাবো।
আচ্ছা, আর এই চিকেন তান্দুরিটা, এই চিকেন তান্দুরিটা এটা খাবে তো? অ্যামাভার্সারিতে এটাই হয়েছিল না? এটা হ্যাঁ তো, পড়ে যাবে, পড়ে যাবে, গ্লাসে পড়ে যাবে, জল পড়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, গুড।
ম্যাঙ্গো খেয়ে নেবো।
এই যে আমার রাজা বেটা লক্ষ্মী ছেলে হয়ে বসে গেছে আসনে রাখি পরবে বলে। এখন এই বছরেই ফুলের রাখিটা প্রথম দেখে আমাকে জিজ্ঞেস করছে, এটা কি এত বড়, কি করে পরবো আমি? আর এই যে মনামা আর ঠাম্মি দুজনে মিলে বসেছে রাখি পরাবে বলে। এখন মা আগে রাখিটা পরিয়ে দিচ্ছে, তারপর ঠাম্মি পরাবে। আজকের এই রাখি বন্ধন, এই রাখি বন্ধনের মধ্যে দিয়েই আমরা প্রে করি এই বন্ধনগুলো যেন হয় সারা জীবনের জন্য অটুট, নিঃস্বার্থ আর পবিত্র। মায়ের রাখি পরানো হয়ে গেছে, এখন ওর ঠাম্মি ওকে রাখি বেঁধে দিচ্ছে। ও ঠাম্মিকে বলে দিচ্ছে কোথায় রাখিটা বাঁধতে হবে। আসলে আমার শাশুড়ি মা একটু চুপচাপ আর পাঁচজনের মতন খুব একটা অ্যাক্টিভ নয়, তার জন্য উনি ঠিক বুঝতে পারছে না রাখিটা কোথায় কিভাবে পরাবে, তাই আমার ছেলে দেখিয়ে দিচ্ছে কোথায় বাঁধতে হবে রাখিটাকে। আর এই যে মা এখন ওর হাতে এই ফুলের রাখিটা পরিয়ে দেবে। আমি এটার জন্যই ওয়েট করছিলাম কখন এই রাখিটা ওর হাতে পরতে দেখব। আসলে নিজের খুব পছন্দের একটা জিনিস তো তাই। কিন্তু আমি একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি জানেন তো, এসে নিয়ে ফুলগুলো যাতে তাজা থাকে তাই আমি প্লাস্টিকের মধ্যে একটু জলের ছিটে দিয়ে রেখেছিলাম। এবার রাখিটা তো কাগজ দিয়ে তৈরি, নিচটা তো একটা কাগজের বেস করা আছে, সেটা আর আমার মাথায় ছিল না, তাতে কাগজটা ভিজে গেছে আর ফুলগুলোও একটা একটা করে খুলে পড়ে যাচ্ছে। আর এইদিকে আমার ছানার কাণ্ড দেখুন, গিফট পেয়ে সে তো ভারী মজা, দেখে মনে হচ্ছে যেন বেড়াল মাছ পেয়েছে। বেড়ালগুলো যেরকম মাছ নিয়ে পালিয়ে গিয়ে হুড়মুড় করে মাছটাকে খেয়ে নেয়, আর আমার ছানাও গিফট পেয়ে কি করবে সে আর বুঝতে পারছে না। কতবার করে বলছি আমাদেরকে দে, আমরা খুলে দিচ্ছি, কিছুতেই না। লাস্টে যখন আর পারছে না তখন মনামাকে দিয়েছে। এই যে এবার আমার পাপান খেতে বসেছে, রিভিউটাও পেয়ে গেলাম, বলছে মামাম খুব ভালো হয়েছে। খাও খাও।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এখানে একটু চলছে ফটো সেশন। প্রত্যেক সময় আমার ছেলেই মাকে গাছের থেকে ফুল নিয়ে গিফট করে, আজকে একটু উল্টো হয়েছে, আজকে মা ছেলেকে ফুল গিফট করেছে। আর আস্তে আস্তে দেখতে দেখতে সন্ধেও লেগে গেল। আর আজকের আকাশটা দেখে এত ভালো লাগছে সেটা আর ভাষায় প্রকাশ করার নেই। পাহাড়ের কোল বেয়ে সূর্যি মামা ফিরছে তার বাড়িতে, তাই চারিদিকের আকাশটা কেমন লাল আভায় ভরে উঠেছে, তাই না? এই দেখুন ছোট্ট বুনুরা চলে এসছে দাদাভাইকে রাখি পরাতে। আসলে অনেক বড় বড় বুনু তো, অনেক বড় বড় হাত ওদের, তার জন্য আন্টি একটু হেল্প করে দিচ্ছে রাখি বাঁধতে। আর এখন বুনু ওর ছোট্ট ছোট্ট হাত দিয়ে দাদাভাইয়ের মঙ্গল কামনায় দাদাভাইকে টিপ পরিয়ে দিচ্ছে। এই স্মৃতিগুলোই সারা জীবন থেকে যাবে মনের মণিকোঠায়, তাই না? হয়তো ওরা খুব ছোট, কিছু বোঝে না, না বুঝেই এমন কিছু কাজ করে যেগুলো আমাদের সারা জীবন মনের মণিকোঠায় আটকে থাকে। এই যে বড় বুনুর রাখি পরানো কমপ্লিট, এখন ছোট বুনুর পালা। দাদাভাইয়ের হাত আজকে রাখিতে ভরে উঠেছে, কি মিষ্টি মিষ্টি রাখি বেঁধেছে, তাই না? আর এখন দাদাভাইও বুনুদের চকলেট দিয়ে আদর করে দিচ্ছে। তিনজনকে এক ফ্রেমে কি মিষ্টি লাগছে, তাই না? দাদাভাই মাঝখানে দাঁড়িয়ে দুই বোনকে জড়িয়ে ফটো তুলছে। এই সম্পর্কগুলো কত নিষ্পাপ নিঃস্বার্থ হয়, তাই না? আর এখন বুনুরা স্লিপ চড়তে ব্যস্ত। ওরা আর দুদিন পরেই এখান থেকে চলে যাবে, আর হয়তো কখনো দেখা হবে না, কিন্তু এই স্মৃতিগুলোই সারা জীবন থেকে যাবে আমাদের সাথে। এখন আমাদের মামের পাগলামোটা একবার দেখুন। প্রায় রাত 11টা মতন বাজে। এখন আমরা মা মেয়ে দুজনে মিলে স্কুটি করে বেরিয়েছি সবজির দোকান খুঁজতে। কোনো সবজির দোকান পেলে সেখান থেকে একটু ধনিয়া পাতা নেব বলে। ঘরে ওটা নেই, আর এখন সেটারই প্রয়োজন। ঘড়ির টাইমটা একটু আপনাদেরকে দেখালাম। এখন 12টা বাজতে ঠিক 5 মিনিট বাকি। যদিও আমাদের ঘড়িটা একটু 10 মিনিট ফাস্ট আছে। বিছনা ঠিছনা আমার সব কমপ্লিট। আর এই যে স্যার এখন বসেছেন রান্না করতে। অফিস থেকে এসে আজকে একটা ভারী পানিশমেন্ট পেয়েছে। আসলে এই মাছটা মায়েরই রান্না করার কথা ছিল। অফিস থেকে এসে নিয়ে কি রান্না হয়েছে এটা জানাটাও ওর অভ্যেস। অভ্যেসবশত আজকেও জিজ্ঞেস করে ফেলেছে কি রান্না হবে। মা বলেছে মাছের ঝোল। ব্যাস শুনে নিয়েই নাক সিটকোচ্ছে। ওর এটা স্বভাব, যেই রান্নাই হোক না কেন ওর নাক সিটকাতে হবেই। যেই না আজকে এরকম করেছে, মা তো রেগে ফায়ার। মা বলছে আমি আর আজকে রান্না করব না। ব্যাস আমি বলেছি আমিও রান্না করতে পারবো না, রান্না আজকে তোমাকেই করতে হবে।
তাই বাধ্য ছেলের মতন রান্না করতে চলে গেছে। সব গুছিয়ে গাছিয়ে দেওয়া হয়েছে, ও এখন রান্না করছে। আর আমি সেই ফাঁকে মায়ের বিছনাটাও রেডি করে ফেললাম। আর এখানে পাপা আর ছেলের কাণ্ড দেখুন, রাত প্রায় 1টা বাজতে যায়, আমার ছেলের চোখে ঘুম নেই। এখন রাত্রিবেলায় পাপা আর বেটু মিলে বসেছে চোর পুলিশ খেলতে, সারা ঘর ছুটে বেড়াচ্ছে। আর এখানে মা এখন মাছটাকে ভেজে দিচ্ছে, যদি ভেঙে যায় মাছটা সেই ভয়তে বাবু মাছটা ভাজবেন না, মাছটা মা ভেজে দিয়েছে, বাকি রান্নাটা ও এখন করছে। আহারে বেচারা, অফিস থেকে এসে এখন শাশুড়ি মা বউ সবাইকে রান্না করে খাওয়াতে হচ্ছে। ওকে বলেছি এটাকে মনে রাখতে, যেন আর কখনো অফিস থেকে এসে যাই রান্না হোক না কেন শুনে নাক না সিটকোয়। তবে যাই হোক না কেন রান্নাটা কিন্তু দারুণ করেছিল, হেব্বি টেস্ট হয়েছিল, এখনও দেখলে পরেই জিভে জল চলে আসছে। আজকে রাতের ডিনার এটাই, রুই মাছের কালিয়া, ডাল আর ডিম সিদ্ধ। তাহলে চলুন এবার তাড়াতাড়ি করে ডিনারটা সেরে ফেলা যাক। আর আপনাদের থেকেও আজকে এখানেই বিদায় নিচ্ছি।
আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট দিন নেক্সট আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। তাহলে আজকের জন্য টাটা।